আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আমি রূপা, আমি ছোটো একটা রাজ্য ত্রিপুরা থেকে বিলং করি। আমি একটা মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি লাউ দিয়ে ডিম ভাজা রেসিপি। তো একেবারে অন্যরকমভাবে নতুন একটা রেসিপি। তো দেখে নাও আমি কিভাবে রান্না করেছি। সবটাই দেখতে হলে বন্ধুরা সবাই আমার পাশে থেকো বন্ধুরা, নতুন বন্ধুরা আবার পুরাতন বন্ধুরা সবাইকে বলছি অবশ্যই দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, কেউ স্কিপ করবে না, সবাইকে অনুরোধ করে বলছি। আর ফুল ওয়াচ করবে। তো দেখে নাও, অবশ্যই দেখতে হলে তো আমার পাশে থেকে দেখতে হবে, লাইক দিয়ে দেখা শুরু করো, আবার সঙ্গে থাকতে হবে, তাহলে তো আমি কিভাবে রান্না করেছি তো বুঝতে পারবে না। তো একেবারে সুন্দরভাবে রান্না করে নিয়ে এসেছি। তো যে যেখান থেকে দেখছো বন্ধুরা, নতুন বন্ধুদেরকে বলছি অবশ্যই আমার এই চ্যানেলটাকে, ছোট্ট একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি নোটিফিকেশানটি অন করে রেখে দিবেন, যাতে করে আমি এভাবে নিত্য নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো শুরু করা যাক বন্ধুরা। তো দেখে নাও, আমি এখানে প্রথমে একটা কচি লাউ নিয়ে নিয়েছি, বাজার থেকে কিনে এনেছি। এটা কোনো আমাদের তো কোনো গাছ নেই, তার জন্য কিনে আনতে হয়, সব কিছু আমাদের কেনা হয়। আমরা তো সব কিছু কিনে খাই, সবজি থেকে শুরু করে এভরিথিং সব কিছু। তো লাউটার দাম নিয়েছে 20 টাকা। একেবারে কচি কিন্তু, একেবারে নরম, একে টুল টুলে, একেবারে তাজা, টাটকা টাটকা আরে। তো দেখে নাও, আমি এখন এগুলি কেটে নেব। তো একটা আমি বলের মধ্যে জল ঢেলে নিচ্ছি, বলের মধ্যে জল, পরিষ্কার জল ঢেলে নিলাম। তো এখন আলুর যে বোটাটায় এটা এখন কেটে নেব, কেটে এগুলোকে টুকরা টুকরা করে নেব আমি। আর আঁশগুলো ছাড়িয়ে নেব আর লাউ এর। তো দেখে নাও, একেবারে কচি, একেবারে বিচিগুলিও কিন্তু একেবারে কচি, একেবারেই কিন্তু টাটকা। দেখে নাও, দেখে তো তোমরা বুঝতেই পারছো। আর লাউটাও কিন্তু একেবারে সাইজ মতো, একেবারে আমার জন্য একেবারে হয়ে যাবে আমার জন্য দুবেলা। তো দেখে নাও, এখন আমি চামড়াগুলো এভাবে ছাড়িয়ে নেব। চামড়াটাও কিন্তু আমি ফেলবো না, তো আজকে ওটা ভাজা করবো না, আগামীকাল ভাজা করব। চামড়া দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো দেখে নাও বন্ধুরা, এখন চামড়াগুলো আঁশ ছাড়িয়ে নেব। তো এভাবে পাতলা পাতলা করে আমি আঁশ ছাড়িয়ে ফিরে আসছি বন্ধুরা। সবগুলো এভাবে ছাড়িয়ে নেব। তো দেখে নাও, সবগুলো আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে।
এর মধ্যে কিন্তু একটা লেয়ার থাকে কষ আরি, তো এভাবে এগুলো কিন্তু সুন্দরভাবে দলে দলে ধুয়ে নিতে হবে। তো লাউ কিন্তু অবশ্যই কাটার আগে তখনই ধুয়ে নিতে হবে, যেমন ঢেঁড়স কাটার আগে ধুয়ে নিতে হয়, লাউ কিন্তু চামড়া ছাড়িয়ে এভাবে আগে কেটে মানে ধুয়ে নিতে হয়, কেটে টুকরো টুকরো করে কেটে। তো এখন আমি দেখে নাও অল্প একটুখানি দেখে নাও কুচি কুচি করে নিচ্ছি। এভাবে আলুর মতন একেবারে চিকন চিকন একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়ে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা তো দেখে বুঝতে পারছো বন্ধুরা ভাজার জন্য যেভাবে কাটা। আমার তো কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে দুইটা ডিম ফ্রিজ থেকে এনে ধুয়ে তো এখানে রেখে দিয়ে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখে নাও, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো বন্ধুরা। দেখে নাও কি কুচি কুচি করে একেবারে কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি একেবারে। তো আমি গ্রেটার নিয়ে নিয়েছিলাম, আমার গ্রেটারটি একেবারে ছোট্ট, একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, একেবারে গোড়া একেবারে একেবারে মিশ হয়ে যায়, তার জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে এভাবে দাও দিয়ে কুচিয়ে নিয়ে নিয়েছি। তো আমার সম্পূর্ণ কাটা কোটা সব কমপ্লিট হয়ে গেছে। কড়াইটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটাও আমার গরম হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। দেখে নাও কুচিয়ে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেখে নাও। তো খুবই গরম হাতে লাগছিল, তোমরা হয়তো দেখে বুঝতেই পেরেছো, কারণ আমার স্টিন নেই, হাতে অনেকটাই লেগেছিল। তো এখন আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার, বাদামি বাদামি কালার, একটু লালচে লালচে করে ভেজে নেব। যতক্ষণ না ব্রাউন কালারে হয়ে হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ওকে পেঁয়াজটাকে ভাজা করব। দেখে নাও ভাজাটা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এখানে চাইলে সয়াবিন অয়েল বা সাদা তেলও ইউজ করতে পারো। তো আমি এখানে সরিষার তেল ইউজ করছি। তো এখন আমি দেখে নাও ডিমগুলো ফাটিয়ে দেব। এখানে কিন্তু এখন আমি নুন দিইনি, দুইটা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি একটু হলুদ একটু লবণ দিয়ে দেব, কেননা তাহলে তো লবণের ডিমের মধ্যে লবণ ইয়ে হবে না, অ্যাবজর্ব হবে না, আর ডিমটাও কালার হবে না, তার জন্য আগে দিয়ে দিচ্ছি। তো এখন আমি ভালোভাবে সুন্দর করে লালচে লালচে করে কিন্তু ভেজে নেব, একেবারে নাড়াচাড়ার মধ্যে রেখে দেবো, কেননা ডিমগুলো যেন জট মানে একেবারে জমাট বেঁধে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। আর অবশ্যই চুলার ফ্লেমটা কিন্তু হাই টু মিডিয়ামে রেখে দেবে, মিডিয়াম আছে। তো রেখে সুন্দরভাবে এভাবে আমি পাটিয়ে নেব ডিমগুলো, এভাবে ভেঙে ভেঙে গুঁড়ো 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 করে নেব, একেবারে টুকরো টুকরো করে নেব, যাতে কোনো দলা যাতে না পাকিয়ে যায়। তো এভাবে সুন্দর করে লালচে লালচে করে ভেজে নেব। তো আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তার জন্যে দুইটা আমি তেজপাতা নিয়ে নিয়েছি, একটা স্মেলের জন্য, একটা ফ্লেভারের জন্য। আগে যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু ফ্লেভারটা আসতো না। অবশ্যই এভাবে দিয়ে দেখবে তোমরা, আমি তোমাদেরকে বলছি অবশ্যই ভালোই লাগবে, ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে সময় খুবই ভালো লাগে। তো বন্ধুরা, কে কে এভাবে রেসিপিটা খেয়েছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার কিন্তু প্রথম এটাই, তো আমি তো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আমি প্রথমে একটুখানি হলুদ দিয়েছিলাম, একটুখানি নুন দিয়েছিলাম, তো তার জন্য তো আবারও একটুখানি দিয়ে দিলাম, তো পরিমাণ মতো একটু আইডিয়া করে দিয়ে দিলাম। আর এখন আমি ডিমের সাথে এখন লাউগুলো একেবারে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই রেসিপিটা কেমন মানে লাগছে বা কেমন মানে বুঝতে পারছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখে নাও, লাউয়ের কিন্তু অবশ্যই মানে জল ছেড়ে দেই, কিন্তু আমি কোনো এখানে ঢাকা চাপা দেব না, এভাবেই হতে দেব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দেব। লাউ তো একেবারে এমনিতেও করছি, একেবারে মিশে যাবে, এখানে ভর্তা হয়ে যাবে। এখন কিছুক্ষণ আগে দেখেছো লাউটা কিন্তু বেশ বেশি ছিল, এখন কিন্তু একেবারে অল্প একটু হয়ে গেছে, কিন্তু একেবারে মিশে গেছে। ওই দেখো একটুখানি জলটাও কিন্তু একটু একটু কমে গেছে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে আমার এ প্রিমিয়ারে জয়েন হয়ে আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওতে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে দেখো, আমিও তোমাদের পাশে আছি। তো অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা আগামীতে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর তোমাদের এই ভালোবাসা আশীর্বাদ নিয়ে যেন আমরা যেন আগামীতে অনেক দূর এগিয়ে যেতে পারি। অবশ্যই আমার পাশে থেকো আর শেয়ার করে দিও। তো দেখে নাও, তোমাদেরকে সেদিনও আমি ভেন্ডি বাজার মধ্যে বলেছিলাম, প্রত্যেকটা এসব শুকনো বাজার মধ্যে যদি ম্যাগি মশলাটা থাকে কিন্তু খুবই ভালো লাগে, স্মেলটাও কিন্তু খুবই অসাধারণ, খুবই ভালো লাগে, খুবই ফ্লেভারটাও খেতে খুবই ভালো লাগে, মানে আলাদা একটা ভাজা মানে ইয়ে আসে। এমনিতেও কিন্তু ম্যাগি যদি আমরা ডিমের সাথে ভাজা করি তখন যদি আমরা ম্যাগি মশলাটা দিয়ে দিই খেতে একটা আলাদাই মানে টেস্ট আসে। তার জন্য আমি কি করি, তো যে কোনো একটা ভাজা ইয়ের মধ্যে কিন্তু ভাজা পুরির মধ্যে শুকনো ভাজার মধ্যে আমি এই মশলাটা ইউজ করে থাকি। অবশ্যই তোমরাও ইউজ করে দেখবে, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি যে 100% ভালোই লাগবে। যারা লাউ খেতে পছন্দ করে না তারাও লাউ খেতে পছন্দ করবে। অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবে। আমি তোমাদেরকে গ্যারান্টি করে বলছি যে যারা লাউ খেতে পছন্দ করে না তারাও খেতে এই পছন্দ করবে। I hope তোমরা অবশ্যই একবার হলো ট্রাই করবে, তোমাদের বাড়ি ছোটো বড় সবাই পছন্দ করবে। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি যে।
খুবই টেস্টি হয়েছিল খেতে, খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়। অবশ্যই এখানে আমি কোনো আদারওয়াইজ অন্য কোনো মশলা ইউজ করিনি, এই যে এটাই শুধু ইউজ করেছি, ম্যাগি মশলাটাই। আর এখানে আমার রান্নাটা কিন্তু একেবারে সম্পূর্ণ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। তো তোমাদেরকে দেখানোর জন্য, একটু সৌন্দর্যর জন্য একটুখানি আমি সাজিয়ে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, কারণ আমার কাছে ধনে পাতা ছিল না। ধনে পাতা যদি মানে আমার ঘরে থাকতো তাহলে ধনে পাতা ছড়িয়ে দিলে ও আরও সুন্দর লাগতো, আরও সাজিয়ে দিলে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাদের রেসিপিটা কেমন হয়েছে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো কিন্তু আমার পড়তে খুবই ভালো লাগে। এই কমেন্ট কিন্তু আমার জন্য অনেকটাই খুবই দামি। তো ভিডিওটা আর বেশি একটা বড় করছি না, আবার নতুন একটা রেসিপি বা ভিডিওর সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, thanks for watching, tata, bye bye, আসসালামু আলাইকুম, stay tune, tata, bye bye.